আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো জনতা ফ্যাশন থেকে আজকে নকশি কাঁথার কালেকশন নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। তো আজকে দেখাবো হচ্ছে আমরা খেজুর পাতার ডিজাইনের ভিতরে কাঁথা দেখাবো, সবগুলো কালার দেখিয়ে দিব, 6 থেকে 7টা কালার অ্যাভেলেবেল আছে। তো বিগ সাইজের একটা কাঁথা থাকবে ধামাকা একটা প্রাইজে। ওকে, এই কাঁথাটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিটের। এটা হচ্ছে গোলাপি কালারের উপরে 100% পিওর সুতি কাপড়, বিগ সাইজের একটা কাঁথা। প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র 1550 টাকা। চমৎকার একটা কালেকশন, আপনাদের পছন্দ হওয়ার মতো। এক এক করে এখন কালার দেখিয়ে দিব। থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন অনেক চমৎকার একটা কালেকশন, খেজুর পাতা কাঁথার ভিতরে সবচেয়ে কিং সাইজের কাঁথা, 7 ফিট বাই 8 ফিটের। তারপরে থাকবে মেরুন কালার। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ রয়েছে। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন চমৎকার কালেকশন। এটা হচ্ছে রেড কালার থাকবে, প্রাইস থাকবে 1550 টাকা। এটা হচ্ছে একেবারে ধামাকা প্রাইস, গ্রামীণ ঐতিহ্যবাহী নকশি কাঁথা। এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে সেলাই করা, পুরো সুতি কাপড়, চতুর্পাশে আবার এরকম লেস করা থাকবে, চাইলে দুই সাইডে ইউজ করা যাবে। দেখতে পাচ্ছেন 1550 টাকা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর আরেকটা কন্ট্রাস্ট, একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অর্ডারটি কনফার্ম করার জন্য। এটা হচ্ছে আপনার টিয়া কালার, টিয়া সবুজের ভিতরে থাকবে। তারপরে থাকবে হলুদ কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে বেগুনি কালার থাকবে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে ধামাকা প্রাইস 1550। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। হোয়াইট কালারটা এখন আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর যদি আমাদের ভিডিওগুলো গাইস ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে পারেন। দেখেন কত সুন্দর চমৎকার কালেকশন, 1550 টাকা দিয়ে দিচ্ছি জনতা ফ্যাশন থেকে। ওকে, এখন দেখাবো হচ্ছে আমরা কোট বকুল ডিজাইনের ভিতরে দেখাবো। এটা হচ্ছে বকুল কাঁথা বলে এটাকে। এটারও প্রাইস থাকবে ধামাকাদার প্রাইস 1550 টাকা। কালার পাবেন এভেলেবেল। এটা হচ্ছে ব্লু কালার, অনেক কালার আছে, যেমন আপনার ব্ল্যাক আছে, হলুদ আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। যেটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে থাকবে বকুল কাঁথা। পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে পেস্ট কালার, হলুদ কালার। কালার আছে 8 থেকে 10টা কালার অ্যাভেলেবেল। আমাদের পেজে সবগুলো ছবি দেওয়া আছে। এটা হচ্ছে আপনার রেড কালার। প্রাইস থাকবে হচ্ছে 1550 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো গাইস আমাদের আজকের ভিডিওটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।